তোমার বলতো যে আজকের এখানে অমুক জায়গায় মিটিং আছে, ওখানে মিটিংয়ে যেতে হবে, আর যদি না যাওয়া হয় তা পরক্ষণে হচ্ছে কি রাস্তায় লোক গুন্ডা দিয়ে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে মারধর করবে, অত্যাচার করবে।
এমনি মিটিংয়ের জন্য ডেকে নিয়ে যেত, জোর করে না, বলতো যে মিটিং মিটিং আছে অমুক জায়গায়, এ এখানে আসুন মিটিং আছে।
জোর করে?
সেই যারা যারা যেত যারা যেত যারা যেত না যেত না। আর আর এই জমি টমিগুলো ওই যে দখল টখলগুলো করে নিয়েছে নিজের এ করে, কাউকে লিস্ট টাকা টাকা দিত না, এইসবগুলো করতো, এইসব করতো।
আচ্ছা
আর পার্টি অফিসে নিয়ে গিয়ে একটু মারধর করতো, যারা না যেত মিটিং টিটিংয়ে যেত, এইসবগুলো করতো।
আচ্ছা
তাছাড়া যে ওই নারী নির্যাতন না এইসব কিছু হয়নি এখানে। যারা ওখানে স্ব ইচ্ছায় যেত তা তাদেরকে হয়তো এসব করতে পারে, তাছাড়া সবাইকে যে নারী নির্যাতন করেছে সেটা না। কিন্তু
আচ্ছা, আরে টাকা নিয়ে আন্দোলন করেছে এটা ঠিক কি মানে জানেন এই বিষয়টা কিছু?
টাকা নিয়ে আন্দোলন করেছে তা জানি না, টাকা দিয়েছে কি না হ্যাঁ ওটা বলতে পারবো না। যারা হয়তো নিয়েছে হয়তো নিতেও পারে, ওইসব বলতে পারবো না টাকা নিয়ে আন্দোলন করেছে কি না ওটা জানি না।
আর মানে তবে তৃণমূল অত্যাচার করেছে এটা ঠিক, তাই তো?
হ্যাঁ, অত্যাচার বলতে কী বলুন তো, ওই যারা তো অত্যাচার করেছে তারা তো এখন জেলে আছে, যারা দুজন অত্যাচার করেছিল তারা তখন জেলে আছে। আর এখন পরিস্থিতি ভালো,
ওরা জেলে চলে যেতে এখন পরিস্থিতি ঠিক আছে,
হ্যাঁ আগের মতো স্বাভাবিক ঠিক আছে। ওটা ওরা যেটা করেছিল ওই জমি টমিগুলো নিয়ে যেটা করেছিল সেটা সব কিছু এখন ঠিক আছে, জমি সবাই ফেরত চলে এসছে।
আর জমি সবাই পেয়ে গেছে, ফেরত পেয়ে গেছে।
হ্যাঁ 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 সবাই পেয়ে গেছে, যার জমি সে পেয়ে গেছে, নোনা জলটা সব বের করে দিয়েছে, এখন সব ঠিকঠাক আছে।
জমি জমা দখল করা, মানুষকে জব কার্ড করে টাকা দেয় না, এগুলো সব সত্যি। মানুষের ছেলেপুলেদের ধরে মারধর করা, আর যাগুলো আছে সব সব ঘটনা সত্যি।
ছেলে মানে নারী নির্যাতন বাদে বাকি সব ঘটনা সত্যি?
হ্যাঁ, নারী নির্যাতন বাদে তাদের বলতে পারবো না, ওটা বলতে পারবো না, বাদ কি আছে কি ওটা বলতে পারবো না, আরগুলো বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর ছেলেদের কেন মারধর কেন করতো?
কি
মারধর কেন করতো ছেলেদের?
মারধর কেন করতো? ওই পার্টি করতে হবে, জোর করে ওই পার্টি করতে হবে, ভোট দিতে দেয় না, জোর করে হাত থেকে ভোট কাড়িয়ে নেয়, তাহলে একতরফা পার্টি আছে দেখতে পাচ্ছেন না?
ও আচ্ছা, তৃণমূল ছাড়া আর কিছু করা যাবে না।
তৃণমূল ছাড়া কিছু করা যাবে না তো।
এই যে নারী নির্যাতনের অভিযোগ উঠছে, ধর্ষণের অভিযোগ উঠছে,
এটা ঠিক সঠিক বলতে পারবো না, হয়তো কিছু হয়েছে, কারা দেখেছে হয়তো সেটা তার জন্য ওরা বলেছে। যারা ইচ্ছাকৃত ওদের কাছে গিয়েছিলো সেই জন্যেই ওটা বলেছে ওরা। তাছাড়া এখানটায় তো সবাইকে দেখছি, গ্রামেই থাকি, কিন্তু সেটা সঠিক আমি বলতে পারছি না।
এই যে মাঝরাতে নাকি পিঠে বানাতে ডাকতো, এই ব্যাপারটা শুনেছেন নিশ্চয়ই?
সেটা হ্যাঁ, এটা সঠিক, ঘনিষ্ঠ ছিল ওদের সঙ্গে, তারাই তাদেরকেই বলেছিলো যে পিঠেটা বানিয়ে দেওয়ার কথা, এটাই শুনেছি।
আমরা যেগুলো চোখে দেখেছি, হ্যাঁ, নারী নির্যাতন হয়েছে।
কিরকম নির্যাতন?
কীরকম নির্যাতন ধরুন, সন্দেশখালি কোনো একটা ছেলে কিছু একটা করেছে, কারো আর কিছু বলেছে। এইবার TMC থেকে দু তিনজন ছেলে এসে এইবার সারা লোককে ঠেঙানো। এবার তার স্বামী যদি মারে তাহলে তার স্ত্রী যাবে, থামাতে যাবে বা ঠেকাতে যাবে, তাদেরকেও ধরে মারধর, চুলির মুঠো ধরে ঘুরোনো, এগুলো তো আমি চোখের দেখেছি।
আচ্ছা, এইরকম মানে নারীদের উপর অত্যাচার, কিন্তু এই যে ধর্ষণের অভিযোগ এইগুলো যে উঠছে,
হ্যাঁ, অত্যাচার। এই এগুলো কি আমরা দেখতে কী করে যাবো? আমি তো বাবা এখানে ছিলাম না। হ্যাঁ, এগুলো হয়েছে। আর আমাদের এই এখানকার লোক সবাই জানে এগুলো কীভাবে কী হয়েছে। এই একটা মেয়ের বাড়িতে রাত্রি হাঁকাহাঁকি, এখান থেকে আমরা সব শুনেছি, কিন্তু হ্যাঁ বাঁচাও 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 এরম চেঁচাচেঁচি করতেছে।
কি মানে হাঁকাহাঁকি কি হয়েছে?
ওই যে রেখা পাত্র যিনি, ওই তো বাড়ি, ওই তো বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
তা চেঁচাচেঁচি রাত্রিরে হাঁকা, এবার মা এই সব গণ্ডগোল ঝামেলা, আমরা এক আদলা লোক, আমরা ভয় তার বাড়ি থেকে বার হইনি। সকালবেলা দেখলাম এরকম একটা ঘটনা, পুলিশ সেখানে ভর্তি হয়ে গেছে।
কবেকার ঘটনা এটা?
এটা ওই যখন প্রথম গণ্ডগোল যখন হয় তখনকার ঘটনা এগুলো।
আচ্ছা,
তাহলে এইরকম অত্যাচার আমাদের উপরে হয়েছে মা। আবার আমরা যদি টাকা পয়সা, জমির টাকা পয়সা চাইতে যাই, আজ দেবো কাল দেবো বলে এবার কিছুদিন পরে হয়তো আমার হয়তো করেনি।
হুম হুম
আজকের আমার ছেলে, আমার বড় ছেলে, আমার দুটো ছেলে, হ্যাঁ বড় ছেলে সিভিকের কাজ করে, তারপর থেকে ঘর জ্বালানি কেস দিয়েছে জেলে খালি, কিন্তু তার ডিউটি ছিল সেই কচুয়ায়।
হুম হুম
হ্যাঁ, তার জেলে খালি ঘর জ্বালানি ইয়ে কেস দিয়েছে। এখন উপস্থিতি এক্ষুনি এখন আমার ছেলে মালঞ্চ ডিউটি করতেছে, মালঞ্চ কোথায় আর সন্দেশখালি কোথায়? সিভিক পুলিশ ডিউটি করতে গেছে সেই মালঞ্চে।
মানে ওটা কি ইচ্ছে করে করে দেওয়া?
ইচ্ছে করে ওরাই করছে সব।
আচ্ছা, আপনারা প্রতিবাদ করছেন বলে?
হ্যাঁ, থানায় থেকে হ্যাঁ আমরাই প্রতিবাদ করতেছি বলে আমাদের এইসব শাস্তি দিচ্ছে।
আচ্ছা, কোথাও গিয়ে কি মহিলাদেরকে সামনে রেখে এই যে মূল যে ইস্যুগুলো, জমির জবরদখল বা এই যে অত্যাচার, এইগুলো কি কোথাও গিয়ে ধামাচাপা দেওয়া হচ্ছে শুধু মহিলাদেরকে সামনে রেখে?
না না না, কোনো ধামাচা, এসব সঠিক ঘটনা মা।
হুম
আসলে আমাদের এখানকার লোক আদিবাসী মানুষ, মুখ চাপা লোক, এরা বলতে পারতেছে না পরিষ্কার করে।
হ্যাঁ হুম
এগুলো আমাদের করেছে মা, হয়তো আমার না করুক আর একজনা করেছে, এসব করেছে মা।
হুম
এ বাড়ি এসে অত্যাচার। এই
আপনার সঙ্গে এরকম কি ঘটনা ঘটেছে? আপনার জমি জমি নিয়েছে?
আমার সঙ্গে আমার তো জমি, এই তো এই জমি সব তো নিয়ে নিয়েছিল, এই জমি সব নোয়া জল উঠে গেছিলো তো।
আচ্ছা, এই জমিতে নোনা জল উঠে?
হ্যাঁ, ওই তো আমার পাশে আমার সাত বিঘে জমি এটা। হ্যাঁ, ওই তো ওই আন্দোলন গণ্ডগোল হয়েছে, আন্দোলন করে আমরা সব জমিতে এই আমরা বাড়িতে যেরকম আছি এরকম আছি।
আচ্ছা, তো উদ্ধার করলেন কিভাবে? আচ্ছা,
উদ্ধার বলতে আমরা গণ্ডগোল চলছে, উদ্ধার আর কি করে হলো?
হুম
এবারে করে থানায় থেকে দুজন এসে বললো তুমি আই আধার কার্ডটা নিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে তোমার ফটোটা নেবো আর তুমি জমি তোমার ফিরিয়ে দিলাম।
হুম
তা আমি বললাম যে আমার জমিটা যে ফিরিয়ে দিলে, আমার জমি যে অকেজো করে দিলে, এই যে ভেড়ি কেটেছে, বড় বড় খাল কেটেছে, তাহলে আমরা এই চাষবাস করবো কী করে? না জমি এবার ফিরিয়ে দিলাম, তারপর সরকার কি করে দেখো।
আচ্ছা, আর আপনাদেরকে ভোটারে দিতে দেওয়া হয় এখানে?
ভোট তো আমাদের পঞ্চায়েত ভোট তো দিতে দেয় না।
আচ্ছা,
আচ্ছা, ওই এটা লোকসভার ভোটে, লোকসভার ভোটটা আমরা মোটামুটি এই বোধহয় একবার এই দুবার এলো, একবার আগে হয়েছে আর একবার এই দুবার হলো।
বিধানসভা ভোট, এটা তো লোকসভা চলছে।
এইটা মোটামুটি আমরা দিতে পারি, কিন্তু দিলে কী হবে, ওরা বাড়ি বাড়ি শাসিয়ে যায় না।
আচ্ছা, কি বলে?
যে ধরো ওই ধরো আমার বৌমা আছে, এবার বৌমা এরকম একটা থ্রু দিয়ে বললো যে তোমার স্বামী তোমরা যখন ভোট দিতে যাবে না, তোমাদের ভোট আমার দিয়ে দেবো, আর যদি যাও কিন্তু পরে কিন্তু খুব বিপদ হয়ে যাবে, তোমরা কিন্তু বাঁচাতে পারবো না।
হুম।
তাহলে এবার কে যাবে বলো মা?
আচ্ছা, কারা বলে এটা?
এই করে করে আমাদের ভোট ফোটগুলো সব TMC র লোক, সব TMC র সব মোস্তান বাহিনী, তাদের সব কোদালের বাঁট হাতে রয়েছে।
আচ্ছা।
কত লোকের মেরে পেচ্ছাপ করে দিল মা, বয়স্ক মানুষদের ধরে ঠেঙাচ্ছে গো, বয়স্ক মানুষ খুব অত্যাচার করেছে মা। এরকম মাঠকে মাঠ জমি, এইসব মাঠকে মাঠ জমি ওরা সব নিয়ে নিয়েছিল। আচ্ছা তোমরা কবে এসে আমি জানি না।
হুম।
আর ওই ওরম বহু বহু জায়গায় ওরা ওই ইয়ে করেছিল, ওই আরে পোলট্রির ঘর, মুরগির ফার্ম, পোলট্রির ফার্ম, মাছ হচ্ছে গিয়ে তোমার, হ্যাঁ ওরা ওরা হচ্ছে গিয়ে শিবু হাজরা, উত্তম, হ্যাঁ উত্তম সর্দার এদের করেছিল।
আচ্ছা। কারা করে? উত্তম সর্দার।
সেই সব তো ভাঙচুর করেছে, এখন আর দেখা যাচ্ছে না। এই তো একটা ঘর ওই দেখা যাচ্ছে, ওই পায়খানা ঘর আছে, আর ওই একজন যার জায়গায় সেই ঘর বেঁধে রেখেছে। ওখানে এমন ঘর করেছে মা, আমাদের জমি জায়গার উপরে এমনভাবে ঘর করেছে, মনে হচ্ছে যেন জমি জায়গা ওরা ওদেরই জমি জায়গা। পাকা বাড়ি করেছে, সানের ঘাট করেছে,
কেন, মানে কি করেছে ওটা? পাকা বাড়ি করে কি করেছে?
পাকা বাড়ি করে জমি জায়গা দখল করে এই জমি জায়গা ফিশারি করে মাছ চাষ করতেছে।
ও, আপনাদের জমি
হ্যাঁ আমাদের জমি দখল করে নিয়ে ওই তো মাছ চাষ করতেছে, আর ওই সব ঘর বাড়ি করে নিয়ে বসে আছে একদম। রাত্রি হলে বক্স ছেড়ে দেবে, মদ মাংস হবে, আর মেয়ে ছেলে বলে নিয়ে নাচ গান করবে। উত্তমের দু জায়গা হচ্ছে নাট্যশালা ছিল,
দু জায়গায়, মানে এই ভেড়ির মধ্যে
হ্যাঁ দু জায়গার নাট্যশালা, মানে মেয়েরা নাচ গান করবে এসে রাত্রি, মদ খাওয়া হবে, বক্স ছেড়ে দেওয়া হবে।
সন্দেশখালীর মেয়েদেরই নিয়ে যেত?
কোথাকার মেয়ে মা, আমি ওসব চিনব কী করে?
আচ্ছা।
এরকম সব মেয়ে সব জোগাড় জানতি করে কোথায় থেকে নিয়ে আসে আর কোথা থেকে যায় তারা ভগবান জানে। এইরকম কেলে কীর্তি করতো, মানে মান সম্মান যা ছেলে এখানে এখানে যা করে গেছে ওরা, তা ওদের ওদের মুখ দেখার থেকে না দেখাই ভালো।
হুম।
ওরা যা করে গেছে, মান সম্মান বলে কোনো জিনিস ছিল না। রাস্তাঘাটে যার তার খিস্তি খাস্তা দিয়ে কথা বলতো, হ্যাঁ মানুষকে মানুষ মনে করতো না। এখন মোটামুটি একটু শান্তিতে আছি, হয়তো জমি জায়গা আমাদের সমান করে দেয় না, টাকা পয়সা দেয়নি, কিন্তু আমরা একটু শান্তিতে আছি, একটু কথা বল, হ্যাঁ হ্যাঁ ওরা জেলে যেতে আমরা একটু শান্তিতে আছি মোটামুটি এখন।
হুম। ওরা জেলে যেতে আপনারা শান্তিতে?
এটা
তাহলে কি বড় কি মানে শাসনী শাসানি আরে দিত?
শাসন নিয়ে আমাদের ভয় ভয় করছে, হ্যাঁ হ্যাঁ আমরা ভয় ভয় করে চলতাম।
শাসানি দিত, শাসানি দিত। আচ্ছা।
দেখতেছি ওরা খুব ওখানে মিটিং মিছিল করতেছে, তাহলে আমরা ওখানে আর যেতাম না, আমরা একটু সাইড করতাম।
আচ্ছা,
ওরা ইচ্ছা করতো ধরে ধরে মারবে, হ্যাঁ এমনি এমনি মদ খাবে আর মারবে, হাসবে, তা কি ওদের কোনো মায়া দেয়?
এমনি এমনি।
মদ খেয়ে মারলে মায়া দেওয়া আছে মা? মদ খেয়ে মারবে, অট্টহাসি করবে, কেউ বলার নিয়ে। এবার যদি কেউ যদি ওদের লোক যদি কারো যদি কিছু করেছে, আমরা যদি বলতে যাই থানায়, যদি কেউ আমরা যাই, থানা বলবো ওই শিবু হাজরার কাছে যাও, উত্তমের কাছে যাও। তা যে মেরেছে, যে অন্যায় করেছে, তার কাছে যদি পেরে তার বিচার হয়।